আজকেও আমাদের সিকিউরিটি গার্ডের অবশ্যই জয়েনিং হয়েছিল, যেটা দমদম লোকেশানে তোমরা কাজ মানে কাজে জয়েনিং ছিল। তো বালি স্টেশন থেকে আমরা ওনাদেরকে ড্রপ করে নিয়েছি। নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job super Bangla YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে, এটা একটা প্লাস্টিক চেয়ার টেবিল টুল এগুলো তৈরি হচ্ছে, ঠিক আছে? প্লাস্টিক চেয়ার টেবিল টুল এই ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে কিন্তু তোমাদের কাজটা হবে। এখানে বেতন সপ্তাহে সপ্তাহে বেতন রয়েছে এবং এখানে খাওয়ার জন্য ক্যান্টিন রয়েছে, থাকার রুমটা ফ্রিতে দিয়ে দেবে কোম্পানি, সব ফেসিলিটি রয়েছে। এখানে তোমাদের বয়স লাগবে 18 থেকে 45, 18 to 45, 18 থেকে 45-এর মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা কোনো কিছুরই প্রয়োজন নেই। প্লাস্টিকের যে সমস্ত প্রোডাক্টগুলো তৈরি হচ্ছে, চেয়ার, টুল, টেবিল, এই সমস্ত প্রোডাক্টগুলো এখানে যারা মিস্ত্রি রয়েছে তাদের সঙ্গে হেল্পার পোস্টে কাজ করতে হবে। এবারে প্লাস্টিক চেয়ার, টুল, টেবিল, বালতি গাড়িতে লোডিং করা এবং ওর যে দানাগুলো আসে, দানাগুলো 25 কেজি থেকে 30 কেজি ওজনের হয়, 35 কেজি করে হয়, সেগুলো মেশিনে ঢালা, ঠিক আছে? তো সমস্ত কিছু কাজ কিন্তু ঘুরে ফিরে করতে হবে, শুধুমাত্র যে বসে বসে প্যাকিং করলে হবে না, সমস্ত কিছু কাজ কিন্তু করতে হবে। হ্যাঁ, তো এই কাজের জন্য কিন্তু সম্পূর্ণ পার্মানেন্টলি কাজটা রয়েছে, পার্মানেন্টভাবে তোমরা করতে পারো। ডিউটি রয়েছে কিন্তু 12 ঘন্টা, এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ নাইট, 12 ঘন্টা ডিউটি। 12 ঘন্টার মধ্যে খাওয়া দাওয়ার জন্য রেস্ট থাকবে। সপ্তাহে মঙ্গলবার, প্রত্যেক মঙ্গলবার বেতন কমপ্লিট করে দেওয়া হয়, ঠিক আছে? থাকা ও খাওয়ার সুব্যবস্থা রয়েছে। 12 ঘন্টা ডিউটি টাইম 8টা থেকে 8টা সন্ধ্যে আর সকাল 8টা থেকে 8টা। সপ্তাহে একদিন করে ছুটি থাকে, সেটা ছুটি নিতেও পারো, কাজও করতে পারো। নো ওয়ার্ক নো পে বেসিসে কাজটা হবে। হ্যাঁ, ক্যান্টিনে 3 বেলা খাওয়া পাওয়া যায়, 3 টাইম তোমরা খাওয়াটা। এই ক্যান্টিনের খাওয়ার যে খরচাটা, এটা কিন্তু প্রথম থেকে দিয়ে খেতে হবে। তোমরা যখন সপ্তাহে পেমেন্ট দেবে সেখান থেকে কিন্তু কাটিং করে নেবে, ঠিক আছে? তো দুদিন মাছ, দুদিন ডিম, দুদিন মাংস, সমস্ত রকম খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। তো এটাতে যারা জয়েনিং করবে, আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স এবং ফটো দু কপি, এই ডকুমেন্টসগুলো নিয়ে আগামীকাল চলে আসতে হবে ধুলাগড় বাস স্ট্যান্ড, ঠিক আছে? 10টা থেকে 12টার মধ্যে, 10টা থেকে 12টার মধ্যে ধুলাগড় বাস স্ট্যান্ড আসবেন। আমাকে হয়তো ফোনে নাও পেলে পেতে পারেন, এই দুদিন পুজো রয়েছে, তো আমাকে WhatsApp message করুন আপনি আসবেন কি না, সমস্ত কিছু ডিটেলস, বেতন কত কী রয়েছে সেগুলো অবশ্যই আপনাকে জানিয়ে দেবো WhatsApp মাধ্যমে, ঠিক আছে? এবং আপনি এলেও সরাসরি জয়েনিং করতে পারবেন, ঠিক আছে? ওখানে আমার জয়েনিং ম্যানেজার রয়েছে, ওর নাম্বারও দিয়ে দেবো। যখন যদি আসবেন, যদি বেরিয়ে আসেন তখনই পাবেন, তার আগে পাবেন না। তো আপনি কথা বলে সরাসরি কোম্পানিতে জয়েনিং করতে পারবেন, ঠিক আছে? জয়েনিংয়ের জন্য একটা চার্জ বা পারিশ্রমিক লাগে, সেটা অবশ্যই জেনে নেবেন।
ঠিক আছে, তো এগুলো এটা রয়েছে। এছাড়াও আরেকটা কাজের ভ্যাকেন্সি রয়েছে, যেটা হচ্ছে অ্যামাজন ওয়্যার হাউস, যেটা ধুলাগড় লোকেশানে কাজটা রয়েছে। অ্যামাজন ওয়্যার হাউসে ধুলাগড় লোকেশানে একটা কাজ রয়েছে, যেটাতে 10 ঘন্টা ডিউটি, খাওয়া দাওয়া বাদে 9 ঘন্টা করে কিন্তু কাজটা করতে হবে। এখানে প্যাকিং, পিকিং, স্ক্যানিং, লেবেলিংয়ের কাজ, ঠিক আছে। বয়স লাগবে 18 থেকে 35, শিক্ষাগত যোগ্যতা লাগবে মিনিমাম 8 পাস, মিনিমাম 8 পাস থাকলে ইংরেজিটা পড়তে পারলেও হবে। এই প্যাকিং পিকিংয়ে 9 ঘন্টা ডিউটিতে যারা কাজটা করবে তাদের কোম্পানির তরফ থেকে রুমটা ফ্রিতে দিয়ে দেবে, আর খাওয়ার এখানে নিজের, অর্থাৎ নিজেরা বানিয়ে খেতে পারো বা বাইরে হোটেলে খেয়ে নিতে পারো, ঠিক আছে। এটা কিন্তু মাসে 22 দিন ডিউটি হবে, অর্থাৎ মাসে তোমরা 22 দিন ডিউটি পাবে, আর অন্যান্য দিন ওভারটাইম করতে পারবে। এই প্যাকিং, পিকিং, স্ক্যানিং, লেবেলিং মানে যারা কাজটা করবে তাদের Aadhaar card, bank, PAN card, bank account, passport size photo, biodata, boot পরে আসতে হবে ফর্মাল ড্রেসে, এই সমস্ত ডকুমেন্টস নিয়ে আগামীকাল চলে আসতে হবে 10টা থেকে 12টার মধ্যে ওই ধুলাগড় বাস স্ট্যান্ড। তো ওই ফোন কেউ করবেন না আজকে, ঠিক আছে। WhatsApp এ মেসেজ করুন যদি কাজ করতে চান বা বেতনটা কী রয়েছে সেগুলো কিন্তু আমি জানিয়ে দেবো। তো কালকেই জয়েনিং রয়েছে, 10টা থেকে 12টার মধ্যে আসতে হবে। এবং এটাতে এই যে প্যাকিং, পিকিং, স্ক্যানিং, লেবেলিংয়ের কাজটা যারা করবেন, এটাতে কিন্তু অবশ্যই তোমাদের <clears throat> থাকার রুমটা কিন্তু ফ্রিতে দিয়ে দিচ্ছে কোম্পানি, কিন্তু খাওয়াটা সম্পূর্ণ কিন্তু নিজের। আর এটাতে 10 ঘন্টাতে ডে নাইট দুটো শিফটে কাজ হবে, তো খাওয়া দাওয়া বাদে 9 ঘন্টা করে কিন্তু কাজ। এটা টিফিন টাইম, টিফিন একটা পাওয়া যাবে, যখন কোম্পানির ডিউটি থাকবে সেই ডিউটির টাইমে কিন্তু একটা টিফিন দিয়ে দেবে, ঠিক আছে। তো এইগুলো ব্যাপার রয়েছে। তো যারা জেনুইন জয়েনিং করবেন তারাই ফোন করে আসবেন, নাহলে অযথা ফোন করার প্রয়োজন নেই, সরি ফোন করা মেসেজ করবেন না, ঠিক আছে বন্ধুরা। তো মেসেজ করবেন, ফোনে এখন পাবেন না, আমি বলে দিলাম এক দুদিন, তারপর আবার ফোনে অবশ্যই পাবেন। তো মেসেজ করলে অবশ্যই কিন্তু জয়েনিং করতে পারবেন, ঠিক আছে বন্ধুরা। তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আর নিত্য নতুন কাজের আপডেট নিয়ে, তখন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।